আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেল হেলথ ফর লাইফে। দর্শক, আমরা আজকে আলোচনা করব কিডনি নিয়ে, কিডনির গুরুত্ব এবং কিডনির যত্ন নিয়ে। আমাদের আজকে আলোচনার বিষয় যে ৬টি ভুলে আপনি নিজেই নষ্ট করে ফেলছেন আপনার দেহের দুটি কিডনি। তো চলুন আলোচনার মূল পর্বে যাওয়া যাক। আমাদের শরীরের নানা বর্জ্য পদার্থ, অব্যবহৃত খাদ্য এবং বাড়তি পানি নিষ্কাশনে সাহায্য করে কিডনি। দেহের নানা বর্জ্য পদার্থের ক্ষতিকর টক্সিন থেকে আমাদের শরীরকে মুক্ত রাখার জন্য কিডনি অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আর এ কারণে আমাদের দেহের সুস্থতার জন্য কিডনির সুস্থতা অনেক বেশি জরুরি। কিন্তু আমরা বেশিরভাগ সময় কিডনির দিকে ঠিকমতো নজর দিতে ভুলে যাই। আর শুধুমাত্র এ কারণে প্রতি বছর অনেক মানুষ কিডনির সমস্যায় পড়ে থাকেন এবং কিডনির সমস্যায় মৃত্যুর হারই বেশি। কিডনির প্রতি আমাদের ঠিকমতো নজর না দিয়ে কিডনির রোগে আক্রান্তের জন্য দায়ী আমরা নিজেরাই। প্রতিনিয়ত আমরা এমন কিছু অনিয়ম করে থাকি যার প্রভাব সরাসরি আমাদের কিডনির উপর পড়ে। কিন্তু আমাদের নিজের ভালোর জন্যই আমাদের সতর্ক হওয়া প্রয়োজন। চলুন তবে কিডনির ক্ষতির জন্য দায়ী অনিয়মগুলো জেনে নিই এবং সতর্কতার সাথে এই অনিয়মগুলো এড়িয়ে চলার চেষ্টা করি। মদ্যপান করা। মদ্যপান কিডনির জন্য সবচাইতে বেশি ক্ষতিকর। অ্যালকোহলের কারণে কিডনি আমাদের দেহ থেকে সঠিক নিয়মে পানি নিষ্কাশন করতে পারে না, ফলে এটি কিডনির মধ্যে থেকেই কিডনির কর্মক্ষমতা কমিয়ে দিয়ে কিডনি নষ্ট করে দেয়। অতিরিক্ত মদ্যপানের কারণে লিভার সিরোসিসের মতো মারাত্মক রোগে আক্রান্ত হন অনেকেই। পর্যাপ্ত পরিমাণে পানি পান না করা। কিডনির সুরক্ষার জন্য সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে পানি। আমরা অনেকেই পর্যাপ্ত পরিমাণের পানি পান করি না, এতে ক্ষতি হয় কিডনির। বাসা থেকে বাইরে বের হলেই অনেকের পানি পানের কথা মনে থাকে না, কিন্তু এতে কিডনির উপর অনেক বেশি পরিমাণের চাপ পড়ে এবং কিডনি তার সাধারণ কার্যক্ষমতা হারিয়ে ফেলে। একজন পূর্ণবয়স্ক মানুষের দিনে 6 থেকে 8 গ্লাস পানি পান করা অত্যন্ত জরুরি, তাই সাথে সবসময় পানির বোতল রাখুন। অতিরিক্ত লবণ খাওয়া। অনেকের বাড়তি লবণ খাওয়ার বাজে অভ্যাস রয়েছে। খেতে বসে প্লেটে আলাদা করে লবণ নিয়ে খান অনেকেই, কিন্তু এই অনিয়মটির কারণে অনেক বেশি ক্ষতি হচ্ছে কিডনির। কিডনি অতিরিক্ত সোডিয়াম আমাদের দেহ থেকে নিষ্কাশন করতে পারে না, ফলে বাড়তি লবণের সোডিয়ামটুকু রয়ে যায় কিডনিতেই। এতে ক্ষতিগ্রস্ত হয় কিডনি, এমনকি কিডনি ড্যামেজ হওয়ার সম্ভাবনাও থাকে।
বেশি মাংস খাওয়া। অনেকের একটি বড় বাজে অভ্যাস রয়েছে, যা হলো মাংসের প্রতি আসক্ততা। অনেকেই শাকসবজি ও মাছ বাদ দিয়ে শুধু মাংসের উপর নির্ভরশীল থাকেন। এই অনিয়মটিও কিডনির জন্য মারাত্মক ক্ষতিকর। কিডনির সুরক্ষার জন্য মাছ ও শাকসবজি অনেক বেশি জরুরি। অতিরিক্ত মাংস খাওয়া কিডনির কার্যক্ষমতা কমিয়ে দেয়, তাই খাদ্য অভ্যাসটি ঠিক করুন। অতিরিক্ত ব্যথানাশক ওষুধ খাওয়া। অনেকেই সামান্য ব্যথা পেলেই ব্যথানাশক ওষুধ খেয়ে থাকেন। বিশেষ করে মাথা ব্যথার কারণে অনেকেই এই কাজটি করে থাকেন, কিন্তু এটি কিডনির জন্য মারাত্মক ক্ষতিকর একটি কাজ। অতিরিক্ত মাত্রায় এ ধরনের ব্যথানাশক ঔষধ কিডনির কোষগুলোর মারাত্মক ক্ষতি করে, এতে পুরোপুরি ড্যামেজ হয়ে যায় কিডনি। তাই ডাক্তারের পরামর্শ ছাড়া ভুলেও ব্যথানাশক ঔষধ খাবেন না। প্রস্রাব আটকে রাখা। ঘরের বাইরে বেরোলে অনেকেই এই কাজটি করে থাকেন। মনে করেন খানিক তো সময় প্রস্রাব আটকে রাখলে তেমন কোনো ক্ষতি হবে না। আপাত দৃষ্টিতে এর ক্ষতির মাত্রা ধরা না পড়লেও এটি কিডনিকে নষ্ট করে দেয় খুব দ্রুত। প্রস্রাব আটকে রাখলে কিডনির উপর অনেক বেশি চাপ পড়ে এবং কিডনির সাধারণ কর্মক্ষমতা হারিয়ে ফেলে। তাই ভুলেও এই কাজটি করতে যাবেন না। বাসায় ফেরার জন্য অপেক্ষা না করে অন্য উপায় খুঁজে নিন, এতে করে কিডনি সুস্থ থাকবে। প্রিয় দর্শক, আমাদের আজকের স্বাস্থ্য বিষয়ক পরামর্শটি এ পর্যন্তই। আপনাদের জীবনকে আনন্দময় করে তুলতে এবং স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমাদের চ্যানেলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।